আজকের এই ভিডিওতে আপনাদেরকে সূরাতুল জিলজাল, সুন্দর একটি সূরা, ছোট সূরা, ছোটর ভিতরে একটু বড় সূরা, যেগুলো দিয়ে এশারের নামাজ পড়তে খুবই ভালো লাগে। আপনাদেরকে এই সূরাটা শব্দ শব্দ করে সহি শুদ্ধ করে শিক্ষা দেবো ইনশাআল্লাহ। ভিডিওটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হবে। পবিত্র কোরআনুল কারীম সহি শুদ্ধ করে পড়ার জন্য আপনারা ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা হামজা জের ই, জাল আলিফ জবর জা, নরম করে ইযা, আর জা হরফ একটু শক্ত করে। জুলজিলাতিল আরদু, ইযা জুলজিলাতিল আরদু, ইযা জুলজিলাতিল, ইযা জা জিব্বার আগা উপরের দাঁতের সাথে লাগিয়ে, আগার সাথে লাগিয়ে, আর জুলজিলাতিল, আমি জানি না আমার যে আওয়াজ, আমার যে পড়ার শব্দে আপনারা মাখরাজ ধরতে পারছেন কিনা, যদি না পারে থাকেন অবশ্যই জানাবেন, আমরা অন্যভাবে দেওয়ার চেষ্টা করব। ইযা নরম করে, জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু ওয়া আখরাজাতিল আরদু ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা আসকালাহা আসকালাহা। হামজা সা জবর আস, এটাও এ জালের মাখরাজ আর সার মাখরাজ একই জায়গা থেকে। আসকালাহা শেষে এক আলিফ টান হবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ওয়া এই লামে এই লাম ধরবে, এই হামজায় এই নুন ধরবে। ওয়াকালাল ইনসানু মা লাহা, লাম জবর লা, হা আলিফ জবর হা, এক আলিফ টান হবে। ওয়াকালাল ইনসানু মা লাহা وقال الإنسان ما لها ইয়াউমাইযিন, ইয়াউমাইযিন, জাল দুই জের যিন, ইকফা গুণ হবে। তুহাদ্দিসু, তুহা হা হাই হুদ্দি, তুহাদ্দিসু আখবারাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না, বাজের বি হামজা নুন জবর আন ওয়াজিব গুন্না, বিআন্না রব্বাকা রব্বাকা আওহা লাহা আওহা লাহা আওহা লাহা আও হা হা লাহা, হা কিন্তু দুইটা আলাদা, এটা ছোট হা, এটা বড় হা। এটা ছোট হা মানে হাই হুত্তি, এটা বড় হা মানে হাই হাওয়াজ। আওহা লাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন, যাল ইয়া দুই জের জি, ইদগাম হবে। জাল এবং ইয়ার মাঝখানে কি হবে? ইদগাম হবে, ইদগামে বাগুন্না, তানউইনের পরে ইয়া আসছে। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু, আবার বলেন ইয়াউমাইযিন যি ইয়াসদুরুন নাসু ইয়াসদুরুন নাসু ইয়াসদুরুন নাসু, ইয়া সদ জবর ইয়াস দাল পেশ দু ইয়াস দু র নুন পেশ রুন, এক আলিফ গুণনা করতে হবে, নুন আলিফ জবর না, এক আলিফ টান দিতে হবে। ইয়াসদুরুন নাসু ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতা আশতা, এটা হচ্ছে তা আলিফ জবর তা, এক আলিফ টান হবে। আর এটা <clears throat> তা, এই লাম ধরবে, তা লাম দুই জবর তাল, তাহলে কি হবে? আশতা তাল, আশতা তালি, লামজের লি। <clears throat> আশতাতাল্লি ইউ রও, ইয়া পেশ ইউ, র ওয়াও জবর রও, আশতাতাল্লি ইউ রও। আমি আমি আস্তে আস্তে ভেঙ্গে ভেঙ্গে বলার চেষ্টা করছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আশতা তাল লিইউরাও, তাল লিইউরাও, আমালাহুম, আমালাহুম, হামজা আইন জবর আ, গলার ভিতরে চাপিয়ে বলতে হবে আমালাহুম। এইটা একটু কঠিন এখানে। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান, নুন সাকিনের পর ইয়া আসছে, এখানেও ইদগাম হবে। ফামান ইয়া'মাল, ফামান ইয়া'মাল মিসকালা, ফামান ইয়া'মাল মিসকালা, মিসকালা যাররাতিন, যাররাতিন খায়রাই, রা ইয়া দুই জবর রই, রা এবং ইয়ার মাঝখানে কি হবে? ইদগাম হবে। খায়রাই ইয়ারাহ, উল্টো পেশে টান হবে না, ওয়াকফ করলে উল্টো পেশে টান হয় না, হার সাথে থাকলে হয় না। খায়রাই ইয়ারাহ। ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা, ওয়া মান, এখানেও ইয়ার মাঝখানে কি হবে? ইদগাম। ওয়া মান ইয়া'মাল মিসকালা, ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন, তা দুই জের তিন, ইকফা গুণ হবে। যাররাতিন শাররাই, আবার রা ইয়ার মাঝখানে কি হবে? ইদগাম হবে। শাররাই ইয়ারাহ। ومن يعمل مثقال ذرة شرا يره। এই ছিল সূরা জিলজাল। আমরা ভিডিওটা বারবার দেখে সহি শুদ্ধ করব। এখন পর্যন্ত যারা আমাদের ভিডিওটি দেখেছেন সবাইকে জাযাকাল্লাহ, আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম জাযা দান করুক এবং ভিডিওতে একটি লাইক কমেন্ট করার বিশেষভাবে অনুরোধ করছি। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।